আমাদের বাঘাতে আমাদের অনেক দায়িত্ব আছে। আমাদের বাঘাতে কিন্তু নানান জনের নানান মত থাকতে পারে, নানান চিন্তা ভাবনা করতে হবে। সবাইকে ধন্যবাদ। আজকে সবাই উপস্থিত হয়েছেন।
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات. روح محمد في الأرواح وعلى جسد محمد في الأجساد في القبور. ربنا آتنا في الدنيا তারা তাদেরকে আপনি সাহায্য করেন আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ জাতীয়তাবাদী দলের আল্লাহ মেহেরবানি করে সকল প্রকার বালা মুসিবত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ, তাকে আপনি সুস্থতা দান করেন, সুস্থ শরীরে তাকে দীর্ঘ নেক হায়াত দান করেন ইয়া রব্বুল আলামিন। শত্রুর শত্রুতা থেকে, হিংসুকের হিংসা থেকে, ধোঁকাবাজির ধোঁকা থেকে, বলা হাওয়াই বলা সকল প্রকার আপাত বিপদ বালা মুসিবত থেকে তাদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমাদের নেত্রী আল্লাহ বেগম খালেদা খালেদা জিয়াকে আল্লাহ তুমি দীর্ঘ নেক হায়াত দান করেন ইয়া রব্বুল আলামিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে আল্লাহ দিনদার মুত্তাকিন পরহেজগার হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাঘা পৌর এবং বাঘা থানা বিএনপি কর্তৃক আয়োজিত ছত্রিশে জুলাই যারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল এবং আলোচনার
হাবিব ভাই, হাবিব ভাই কাট করো। হাবিব ভাই এটা কাট করো,
এই অনুষ্ঠানে
ওটা ঘুরে নেন তো, ঘুরে নেন তো।
আজকে বাঘা পৌর বিএনপি এবং থানা বিএনপি কর্তৃক আয়োজিত ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশে যে সমস্ত তরতাজা প্রাণ আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, শহীদ হয়েছে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের উদ্দেশ্যে দোয়া মাহফিল এবং এই আলোচনা সভায় উপস্থিত আছেন আমাদের বাঘা পৌর বিএনপির সাবেক আহ্বায়ক, সাবেক কমিশনার আমাদের শ্রদ্ধাভাজন হামিদুর রহমান সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বাঘা পৌর এবং থানা বিএনপির বিভিন্ন শ্রেণীর নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ। সবার উদ্দেশ্যেই দুই একটা কথা বলি আপনাদের সামনে। সেটা হলো যে আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর, দুই বছর সামরিক শাসন ছিল, পনেরো বছর আওয়ামী কর্তৃক যে ফ্যাসিস্ট সরকার আমাদেরকে নানান ধরনের নির্যাতন, নিপীড়ন এবং জেল জুলুম হুলিয়ার মধ্য দিয়ে এই দেশটাকে একটা ফ্যাসিবাদী দেশে পরিণত করেছিল, তারই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের মধ্য দিয়ে একটা সুন্দর বাংলাদেশের সূত্রপাত হয়েছে, যেটাকে আমরা কোনো কোনো সময় বলি দ্বিতীয় যুদ্ধ, কোনো কোনো সময় বলি তৃতীয় যুদ্ধ। তবে আমি এটাকে তৃতীয় যুদ্ধ বলি এই কারণেই যে আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে আমরা রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময়ে, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম।
হ্যাঁ, বাঘায় বাঘায় মানিক বাঘায়।
সেই স্বাধীনতার যে সুফল, সেইটা উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত এই বাংলাদেশের মানুষ সুন্দরভাবে সুফল ভোগ করতে পারে নাই। ওই সময় কি ফ্যাসিস্ট আওয়ামী সরকার ক্ষমতায় ছিল, যার কারণে পঁচাত্তরের পনেরোই আগস্ট একটা বিপ্লব শুরু হয়েছিল। সেই পনেরো পঁচাত্তরের পনেরোই আগস্ট এই বিপ্লবের মধ্য দিয়ে আর একটা স্বাধীনতার সূত্রপাত হয়েছিল এই বাংলাদেশে। এবং এরপরেই দায়িত্ব নিয়েছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি একজন মেজর থেকে, আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে তখনও উনি জীবনের ঝুঁকি নিয়ে স্বাধীনতার ঘোষণা ঘোষণা দিয়ে এই দেশটাকে স্বাধীন হওয়ার জন্য উনি একটা বিশেষ ভূমিকা পালন করেছিলেন। একইভাবে পঁচাত্তর সালে পনেরোই আগস্টের পরে একটা দেশ যখন বিশৃঙ্খল পরিবেশে ছিল, একটা দেশের সামাজিক, অর্থনীতি, রাজনীতি প্রত্যেকটা জায়গাতে যে একটা অবক্ষয় হয়েছিল, সেখান থেকে এদেশের মুক্তিকামী মানুষকে আশার আলো দেখিয়েছিলেন আমাদের রাখাল রাজা, আমাদের জাতীয়তাবাদী শক্তির প্রবক্তা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ইনার সুদৃষ্টিতে এবং তীক্ষ্ণ রাজনৈতিক প্রজ্ঞার বিনিময়ে উনি উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত এই দেশটাকে একটা স্বনির্ভর বাংলাদেশ করার জন্য উনিশ দফা দিয়েছিলেন। এই উনিশ দফার আলোকে এই দেশে